আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, যাদের ফেল চলে আসছে অথবা তোমাদের রেজাল্টটা পছন্দ হয় নাই, তোমরা আবারও নতুন করে রেজাল্টের জন্য আবেদন করেছো, অথবা অথবা দুই এক নাম্বারের জন্য যাদের এ প্লাস মিস্টেক হয়েছে, তোমরা যারা আবেদন করেছো তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়া কতটুকু বেশি। এখানে দেখো একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের শিট দেখা যাচ্ছে। আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে রেজাল্ট কতটুকু পরিবর্তন হয় আর কাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হয়। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতো, অনেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছে, সবাই যারা বোর্ড চ্যালেঞ্জ করছে সবাই যে ফেল করেছে এমনটা না, যারা ফেল করে নাই তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের রেজাল্টটা তাদের কাছে মন মতো হয় নাই, তারাও কিন্তু আবার বোর্ড চ্যালেঞ্জ করেছে। কাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার বেশি সম্ভাবনা আছে আর কত নাম্বারের কারণে যদি ফেল চলে আসে, তারপর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসার পর পাশ এই সকল নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি সর্বপ্রথম। এছাড়াও তোমার বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে আপডেট আমাদের কাছে পেয়ে যাবা। তারপর তোমরা কিন্তু কলেজ ভর্তি ভালোভাবে পাচ্ছ। এতদিন তোমরা যারা বলছিলে, যেহেতু আমাদের চব্বিশ তারিখ অর্থাৎ গত চব্বিশ তারিখ কিন্তু কলেজ ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু কলেজ ভর্তি শুরু হয়নি, আরো বেশি ভালো। তোমরা এখন কলেজ ভর্তি শুরু হবে তিরিশ তারিখে, রেজাল্টটা দেবে কিন্তু নয় তারিখে, নয় তারিখের আগে কিন্তু রেজাল্টটা দেওয়া হবে। তাহলে কিন্তু তোমরা কলেজ ভর্তির একটা সময় পাচ্ছ। আচ্ছা, আমরা এখন দেখি যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কতটুকু বেশি আছে। আমরা যদি এখন দেখি, এখানে কয়েকটা সাবজেক্ট আছে, দেখো কয়েকটাতে ফেল চলে আসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা শেষ, এই সময়টাতে অযথা ঘরে সময় নষ্ট না করে যে কোনো একটি স্কিল শিখো। ফ্রিল্যান্সিং শিখে তুমি কিন্তু তোমার ক্যারিয়ারটাকে অনলাইনে ডেভেলপ করতে পারো এবং তুমি সেখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবা। তো তোমাদের কথা বিবেচনা করে ফাইটার IT institute অনলাইনে কোর্স নিয়ে আসছে, তোমরা সেখান থেকে অনলাইনে কোর্সটি করতে পারবা। সেখানে তোমরা তোমাদের মন মতো স্কিল শিখে অনলাইন থেকে আর্নিং করতে পারবো। তো তোমাদের জন্য থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিশেষ করে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্টে সেই কোর্সটি থাকছে। তো তোমরা যারা অনলাইনে আর্নিং করতে চাচ্ছ বা তোমরা লেখাপড়ার পাশাপাশি অনলাইনে ইনকাম করতে চাচ্ছ, সেই কোর্সটি তোমাদের জন্য অনেক উপকার আসবে। তো তোমরা চাইলে কোর্সটি করতে পারো এবং সেখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে বায়ারদের সার্ভিস প্রোভাইড করতে পারবো এবং ইনকাম জেনারেট করতে পারবো। বিস্তারিত জানতে অথবা অ্যাডমিশন নিতে আজই যোগাযোগ করো ফাইটার IT ইনস্টিটিউটের অফিসিয়াল ফেসবুক পেজে। এটা হচ্ছে ফাইটার IT ইনস্টিটিউটের অফিসিয়াল ফেসবুক পেজ। এখানে ফাইটার IT institute লিখে যদি ফেসবুকে সার্চ করো তবুও পাবা, এবং ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পিন করে দেবো, তোমরা সেখান থেকে ঢুকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবো। তবু কিন্তু তারা পাস দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে গণিতে, গণিতে রেজাল্ট, এটা হচ্ছে তার রোল নাম্বার। তো রোল নাম্বারের শিক্ষা সে এ এ পেয়েছিল অথবা উনআশি বা আটাত্তর পেয়েছিল, তার রেজাল্টটা পছন্দ নেই, কিন্তু সে আবার বোর্ড চ্যালেঞ্জ করেছে। হ্যাঁ দেখো ফোর পয়েন্ট এইট নাইন পেয়েছিল সে গণিতের মধ্যে, ফোর পয়েন্ট অ্যাভারেজ গড় হিসাবের মধ্যে ফোর পয়েন্ট এইট নাইন পেয়েছিল। তারপর তাকে কিন্তু জিপিএ ফাইভ দেওয়া হয়েছে, এ প্লাস দেওয়া হয়েছে বোর্ড চ্যালেঞ্জ করার পর। তো প্রিভিয়াস রেজাল্ট, প্রথম যে রেজাল্টটা তোমরা দেখো, দেখার পর যেই বোর্ড চ্যালেঞ্জ করো সেটা হচ্ছে প্রিভিয়াস রেজাল্ট, পূর্বের রেজাল্ট। তারপর হচ্ছে বর্তমান যে রেজাল্টটা তারা বোর্ড চ্যালেঞ্জ করার পর পেয়েছে সেটা হচ্ছে প্লাস। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে একটা লিস্ট, এটা আবার দুই হাজার পঁচিশ এখন দেয় নেই। আমি তোমাদের দেখানোর স্বার্থে এই শিটটা বের করেছি, প্র্যাকটিক্যালি বোঝায় দেওয়ার জন্য এই শিটটা ওপেন করেছি। আমাদের রেজাল্ট দেয় নাই, তো এভাবেই দিবে। গণিতের মধ্যে এ থেকে এ প্লাস পেয়েছে, আবার এ মাইনাস থেকে এ পেয়েছে। এভাবে দেখো তুমি নিচে আরেকটু যদি স্ক্রল করে এখানে দাও এফ, ফিজিক্সে কিন্তু ফেল চলে আসছিল, তারপরে তাই সে বোর্ড চ্যালেঞ্জ করার পর বি চলে আসছে। তারপর নিচে আরো কয়েকটা আছে দেখো, ফেলে এ থেকে এ প্লাস পেয়েছে, এ থেকে যাদের রেজাল্ট এ থেকে এ প্লাস করতে চাও বা দুই এক নাম্বারের জন্য যাদের এ প্লাস মিস্টেক হয়েছে তাদের রেজাল্টে কিন্তু বেশি পরিবর্তন হবে, তারা এবারও কিন্তু তাদের রেজাল্টে পরিবর্তন হবে বেশি। দেখো এখানে একটা শিট ওপেন করছি আমি, কত বড় একটা শিটের এফ থেকে অর্থাৎ ফেল থেকে পাস কিন্তু কমই দেখা যাচ্ছে। এফ থেকে সি পেয়েছে কেমিস্ট্রিতে, তারপরে এফ থেকে ডি পেয়েছে, তারপরে এ মাইনাস থেকে এ পেয়েছে। এভাবে কিন্তু আমরা সবগুলো শিট যদি ওপেন করে দেখি তাহলে তুমি দেখবা ফেলেরটা কিন্তু কম, ফেল থেকে যে পাস হয়েছে এই সংখ্যাটা কিন্তু কম। তবে দুই এক নাম্বার এখানে যাদের এ প্লাস মিস্টেক হয়েছে বা ভালো রেজাল্ট করতে পারেনি বা দুই এক নাম্বারের জন্য যাদের ফেল চলে আসছে তাদেরই কিন্তু এখানে যাদের ফেল চলে আসছে এখানে তো জিপিএটা দেখাচ্ছে, অথবা সে এক নাম্বার বা দুই নাম্বার এখানে ফেল করছিল, তার খাতাটা পুনরায় দেখার পর পাস চলে আসে, তাকে কিন্তু পাস দেওয়া হয়েছে। তুমি দেখো এ থেকে অর্থাৎ এ প্লাস কিন্তু বেশি, দুই এক নাম্বার এখানে যাদের এ প্লাস মিস্টেক হয়েছে, তুমি এখানে অনেকগুলো শিট আছে, গত বছরের বোর্ড চ্যালেঞ্জের শিট এটা, এখানে দেখো এ থেকে এ প্লাস, এ থেকে এ প্লাস, বিগত বছরের সবচেয়ে বেশি এ থেকে এ প্লাস পেয়েছে, অর্থাৎ দুই এক নাম্বারের জন্য যাদের এ প্লাস মিস্টেক হয়েছিল তারাই কিন্তু সেম ভাবেই এবারও এ প্লাস পাবে। তবে এবার যেহেতু অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে, এবার কিন্তু অনেক শিক্ষার্থীর তোমার পাস আসার সম্ভাবনা বেশি, তারা ফেল করছে তাদের কিন্তু পাস আসার সম্ভাবনা, কারণ অনেক শিক্ষার্থী ফেল থাকতেছে। এতে শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে আছে, আন্দোলন করতেছে উপদেষ্টা সচিব।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে। তো গতকালকে থেকে পরিবেশটা শান্ত শিক্ষা। এখন তোমাদের কলেজ ভর্তি হওয়ার কথা কিন্তু ছাব্বিশ তারিখ গেল, এখন কিন্তু কালকে আগামীকালকে একটা আপডেট জানিয়ে দিয়েছে তোমার কলেজ ভর্তি তারিখ থেকে। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সি থেকে বি পেয়েছে বা এফ থেকে, ফেলের সংখ্যাটা কিন্তু কম। আমরা কয়েকটা শিট ওপেন করে দেখি, ফেল থেকে কিন্তু পাস হওয়ার সংখ্যা একেবারেই কম, যেটা বিগত বছরগুলোতেও হয়েছে, এবারও হওয়ার সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ, এবার যেহেতু অনেক শিক্ষার্থী ফেল করছে, এখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি গুলোতে সবগুলোতে ফেল চলেছে, বি দেওয়া হয়েছে, থেকে বি, এ মাইনাস থেকে এ প্লাস। এটা কেমন কথা, বায়োলজিতে এফ থেকে এ প্লাস দেওয়া হয়েছে, ফেল থেকে আবার এ প্লাস। এটা হয়তো বা খাতার কোনো সমস্যা ছিল বা নাম্বারের গড় হিসাব করতে সমস্যা হয়েছিল, তার জন্য এফ থেকে কিন্তু এ প্লাস দেওয়া হয়েছে। এফ থেকে এ প্লাস, দেখো এফ থেকে এ প্লাস, তাহলে খাতাগুলো দেখছে কিভাবে শিক্ষক? এফ থেকে আবার এ প্লাস হয়, তার মানে তারা পূর্বে যে খাতাটা দেখেছিল অনেক সময় ভুল করে দেখে থাকে বা গড় নাম্বার হিসাব করতে ভুল করে বা তোমাদের সৃজনশীল মার্ক দিতে ভুলে যায়, তার জন্য কিন্তু এই ঘটনাটা হয়েছে। এই ঘটনা কিন্তু এবার বছরে অনেক দেখতে পাবো, তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার পর দেখতে পাবা এফ থেকে ডাইরেক্ট এ প্লাস, তার মানে সে কিন্তু খাতার মধ্যে অনেক ভালোভাবে লিখছিল না, প্লাস কিভাবে পেল? পূর্বে যে খাতাটা দেখাইছিল অবশ্যই সেখানে শিক্ষকের গাফিলতি, শিক্ষকের ভুল হয়েছিল, কোথাও গড় হিসাব করতে বা কোনো সমস্যা ছিল বা খাতায় রোল নাম্বারে ঠিকঠাক লেখা নেই, তো এফ এলটা চলে আসছিল। এভাবেই তোমরা এই শিটটা ওপেন করে দেখতে পাবে, দুই হাজার পঁচিশ সালেও কিন্তু এভাবেই ওপেন হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার, কাদের রেজাল্ট সম্ভাবনা পরিবর্তন হওয়ার সম্ভাবনা, যারা দুই এক নাম্বার এখানে যাদের এ প্লাস মিস্টেক হয়েছে তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এবার যেহেতু অনেক শিক্ষার্থী ফেল করেছে, ফেল থেকেও পাশের সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ আবার বিগত বছরগুলোর চেয়ে দুই হাজার পঁচিশ সালে এসে রেজাল্ট খারাপ হয়েছে অনেকে, আবার বোর্ড চ্যালেঞ্জের সংখ্যাও বেশি, এ প্লাসের হারও কম, ফেলের সংখ্যাও বেশি, তাহলে এবার পাশের পাশের হারটা বাড়ার সম্ভাবনা আছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এতদিন যারা আমাকে প্রশ্ন করছিল যে ভাইয়া দুই এক নাম্বার এখানে কি তাদের এ প্লাস মিস্টেক হয়েছে তারা কি পাবো কিনা, সরাসরি দেখতে পাইলাম যে হওয়ার সম্ভাবনা আছে কিনা, তোমাদের আরো বেশি। তো বন্ধুরা এই ছিল বোর্ড চ্যালেঞ্জ সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট অবশ্যই এর পাশে থাকা কাজে রাখো, যাতে করে আমি কোনো আপলোড করার সাথেই। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।